শীতে আগুনে জমে যাচ্ছে।
এ দেখো বিড়ি খাচ্ছে তোমার ভাই। ভাই দেখো মনে হচ্ছে শ্মশানের আগুন, বৃষ্টি দেখো। হুম,
বেগুন নেবো?
নাও যা ইচ্ছা, বেগুন পোড়া খাবে,
ভালো নাও নাও, একটা না একটা দুশো দিচ্ছি, নাও না নাও না, একটা দুশো দিচ্ছি, নাও নাও না,
বেগুন পোড়া, বেগুন পোড়া করে খাওয়া যাবে।
কাকা তোমার এই বেগুন কত করে দিচ্ছ?
পনেরো টাকা কেজি ভালো বেগুন।
বিজয় বেগুন পোড়া খাবো রাতে।
হ্যাঁ, হুম, বেগুন পোড়া,
তুই খাবি কেন?
বেগুন সেদ্ধ দিবি?
সেদ্ধ আমার জন্য এক পিস বেগুন দাও, রাতে পোড়া করে খাবো, তাই না বৃষ্টি? আগুন পোয়াবো আর পুড়িয়ে খাবো, তাই না?
হুম,
বেগুন আর কি,
বেগুন থাকলো, বেগুনের সাথে একটু লঙ্কা থাকলে বেশ ভালো লাগে।
সেটা তো থাকবেই। ধনে পাতা, বেশি ধনে পাতা
কিন্তু পোকা না
পোকা না, ভালো বেগুন। আমি আমি বলো না,
আমার পয়সা খুচরা করতে লাগবে।
এই পনেরো টাকা বেগুন, অনেক বেগুন হয়েছে পনেরো টাকায়।
একটা দুশো দিচ্ছি।
আর এটা তো কানা, এটা তো
গোল গোল পুরা বাজা খাওয়া। হ্যাঁ,
হ্যাঁ, এটা
কানা।
আমার মতনই
বিজয়ের মতন,
এই যে এইরকম
এটা।
এটা ওর মতনই, বিজয়ের মতন।
এগুলো পোকা না।
পোকা না, ভালো বেগুন। আমি বললাম না, আমার আমি কি বলতে বললাম, কালকে আমি তারপরে যাবো, কালকে আবার গুড় নিয়ে যাবো না, ভাবুন তো।
এখান থেকে যখন যাবা তখন এই বাড়ির সামনে ডাকবা। ও গুঁড়ো আছে আবার,
হ্যাঁ রেখে
কি
গুড় গুড়।
বেগুন গেছে এখন তোর গুলে।
গুড়? গুড় তুমি কি গুড় নিজে বানাও?
হ্যাঁ গুড় ভাই এই দিলাম, গুড় পাটা দিলাম। আমি কিনে আনি, কিনে আনি হালিশনগরের গুড়, হালিশনগরের গুড়।
কিনে আনো? আচ্ছা আচ্ছা।
এখানে পাঁচ পাঁচ কেজি গুড় দিকে ঝোল, এখন গরম আছে, কোনো এখনো গরম আছে, এখনো গরম আছে।
দেখি একটু
কোথায় গরম নেই তো?
এই গুড়, এই গুড় দেখবেন, দেখা যান, এই দেখেন, এই দেখেন গুড়, এই গুড় দেখো না, এই দেখো আছে গরম আছে।
খেয়ে দেখো না, একটু খেয়ে দেখো না।
পাঁচ কেজি গুড় দিকে আমার, পাঁচ কেজি গুড় দিকেছে সকালবেলা।
তুমি শীতের গুড় তোলো না?
হ্যাঁ সেগুলো সব তুলে যাবো।
শীতের গুড়
পাঁচ কেজি এই দেখেন গুড়টা খাবা, আমাকে বলবা গুড়টা কি আছে, গুড়টা বলেছো আমরা এরকম গুড়।
তোলো দেখি। এ তো ঝুলে ঝুলে পড়ছে, কি গুড়?
হ্যাঁ এই এই গুড়টা ভালো, এই গুড়টা ভালো।
দানা পড়া গুড় ভালো লাগে।
বিজয় দাম কত দেখি একটা
সত্তর করে হলে দু কিলো দিয়ে যান।
না না হবে না,
আমি বলতে যাচ্ছিলাম।
এই গুড় দেবে না তোমাকে রাত দাম।
সত্তর করে হলে দু কিলো বাজারেই পাবো।
এই গুড় পাবেন দেড়শো টাকা পাবা, দেড়শো টাকা আমার হাতে পান দেখে
এ কি বোম? বুড়া বোম, বুড়া বোম ছুড়ে মারবে।
দেখো কত হলো।
একশো ষাট টাকা লাভ নেবো, তার হবে না।
এটা পোকা হবে না।
পোকা না, পোকা তিন পোকা বাদ দিচ্ছি আমি, পোকা বাদ দিচ্ছি, তিনখানে পোকা বাদ দিচ্ছি,
না,
তিনখানে পোকা বাদ দিচ্ছি।
তোমার তাহলে বেগুন তো নেওয়া হলো,
তখন তো শুদ্ধ হয়ে গেল।
বেগুন তো ওটা বাড়িতে খাওয়ার জন্য নিছে, পোড়া খাওয়ার জন্য ওটা বাড়ির জন্য নেওয়া হয়েছে তো, পোড়ার জন্য নিতে হবে।
পোড়া খাওয়ার জন্য। আর এই যে রাতবেলা
ওই টাকা বইরা নিয়ে নে,
পাঁচ টাকা করে পিকনিক করো সবাই,
অনেকগুলো তো নেওয়া।
পাঁচ টাকা করে পিকনিক করবো, একটা তো হবে নাকি ওখান থেকে, তাই না?
এই তো বেগুন দেখে, বেগুন দেখেন তো, বেগুন দেখেন
সবাই মিলে পিকনিক হবে।
উনান উনানের মধ্যে করবি, উনানে করে বেগুন পোড়া দিব।
আরে যেখানে আমরা পিকনিক করি না,
হুম, আর উনানের ভিতরে বেগুন দিতে লাগবে, গ্যাসের মধ্যে বহুত ক্ষণ।
হ্যাঁ আগুন রাতে আগুন পোয়াবো ওর মধ্যেই,
হ্যাঁ,
রুটি রুটি
এ তাহলে আমি এক কেজি নিয়ে নিই, পোড়া খাওয়া যাবে।
না, একটা লাগবে না, এক কেজি, এক কেজি দুশো,
হ্যাঁ দু তিন দিন ধরে খাওয়া যাবে।
এক কেজি ভালো দেখে বাচ্চা তো, তাহলে রাত্রেবেলা পোড়া খাওয়া যাবে, সবাই পিকনিক হয়ে যাবে।
এক এক কেজি দুশো দিচ্ছি,
হুম,
এক কেজি দুশো,
দিয়ে হয়ে গেছে।
হয়ে গেছে বলো।
বিজয় এক কেজি নে। হ্যাঁ
এক কেজি দুশো দিচ্ছি, সবার এক কেজি দুশো।
হ্যাঁ, তো এক কেজি বেগুন নেওয়া হয়ে আছে, রাত্রেবেলা জমিয়ে পিকনিক হবে। চলো সেই মজা হবে পিকনিকে। বন্ধুরা আজকে বিরাট ঠান্ডা পড়ছে, আমরা আগুন পোয়াবো। আর শুধু তো আগুন পোয়ালে হয় না, এই যে আগুন পোয়াবো আর হলো বেগুন পোড়ানো হবে, তো বেগুন পোড়ানো খাওয়া হবে,
বেগুন পোড়া দিয়ে রুটি খাওয়া হবে।
বেগুন পোড়া দিয়ে রুটি খাওয়া হবে।
শুধু বেগুন পোড়া খাওয়া তো আর হয় না, একটু রুটিও খেতে হবে।
হ্যাঁ
শুধু বেগুন পোড়াও না, বেগুন পোড়ার সাথে পেঁয়াজ, লঙ্কা, তারপর ধনে পাতা আর সরষের তেল দিয়ে মাখিয়ে তারপর খাওয়া হবে।
এইগুলো ছাড়া কি খায় কেউ? ওইগুলো ছাড়া খায়?
এই শালা, এই শালা, এই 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 তুই বলছিস বেগুন পোড়া, তুই বলছিস বেগুন পোড়া, বেগুনটা তাহলে পুড়িয়ে দাও, তোমাকে তাহলে দিয়ে দেবো।
ওইগুলো ছাড়া কেউ খায়? আজকে বাড়িতে কি রান্না হয়েছে? মাংস ভাত। তো মাংস, গরম মশলা, পেঁয়াজ, রসুন, আদা বলবে। শালা কাকে বিয়ে করছি আমি?
ভাই মারছে ভাই, চ
এই নিয়ে যা তোর ভাইকে, তোর দিদিকে নিয়ে যা তো শালা।
আ
আট পাগল
চ
ভাগ্য ভালো।
একটা বিয়ে, আট পাগল একটাকে দিয়ে দিছিস আমার কপালে শালা।
ভাই চ, তাহলে দেখবো কে রান্না করে খাওয়ায়। চ।
বহু
এই বিজয় দা,
হ্যাঁ,
বহু
বিজয় দা,
চলো এইগুলো পোড়ানো হবে,
ওই তো এদের দুজনের বিয়ে দিয়ে দেবো, বিকি আর বিজয়ের বিয়ে দিয়ে দেবো ওখানে।
হ্যাঁ
এদিকে আয়, এদিকে আয়, এ ধর।
এই ধরো না, আগে একটু নাড়িয়ে নাও, নাড়িয়ে নাও।
এইগুলো পোড়ানো হচ্ছে,
মাগো মা বিপদ নাশিনী, মাগো মনসা, সরে যাবেন থেকে বাবা।
মানে এরকম বললে আর করবে না, না?
না করবে না,
ও মানে তুমি একে মেরে ধরে চলে যাবা, মানে মা মনসা ফনসা বলে মেরে চলে যাও, তাও কিছু করবে না নাকি?
এতবার তেল দিয়ে কি হবে? সর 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 সর, কিচ্ছু করবে না, মারবো না তো, মারবো না তো।
তোমার কথাতে এরকমই বোঝা যাচ্ছে।
এই যে বার কর, বাঁশ বের কর,
কাকে দেওয়া? বিজয়কে?
বিষয় কি দেবো?
এটা তো হয়ে যাবে।
আরো নিচ্ছি, দাঁড়াও।
এই একটা বাস বিজয়দার হবে না।
মামা সরো, মা সরো, মা সরো, সরো।
সরকে যাও, সরকে যাও,
এ সর, তোরা সর, চোখে মুখে ছিটকাবে। বিজয় বাবা, বিজয় কাজ করছে অনেক, দেখো
বাস দাও বাস। এমন ভাব করছে মনে হয় বউ হাতের খাওয়া খাওয়াচ্ছে।
দেখো প্যাকেটটা গুড়ি গুড়ি করে দিচ্ছে একদম। তোর করতে হবে না ভাই, তুই থাক, তুই থাক, তুই বসে থাক,
না না,
ধরবে অনেকক্ষণ।
অনেকক্ষণ ধরবে,
হুম,
ছোটবেলা দিয়ে এক্সপিরিয়েন্স বিড়ি ধরানোর,
চাদরের মাথাতে ধরে যাবে।
তাও তো তুমি করছো না। এ উলুলু দাও,
হ্যাঁ, সবাই আবার বিয়ের জিনিস ঢুকেছে ঘরে।
প্লাস্টিক দাও। আজ কিন্তু কোনো গান ফান নেই, ঠিক আছে? আজকে তো মুখেই গান হবে আর হাতে নাচ হবে, তাই তো?
আমরা তো সবসময় আগুন টাগুন পোয়াই। টমেটোটা নিয়ে আসে, টমেটো পোড়া দিয়ে খাওয়া যেত। টমেটো পোড়া মাখা, ও হেভি হয়ে গেছে। ডিনারটাও হয়ে যাবে আমাদের বেগুন পোড়া রুটি দিয়ে।
বেগুনটা দাও, বেগুনটা দাও।
আর তো ধরে যায় গরম তো। বেগুনের তেল মাখাবে না?
আরো কাঠ ফাট নিয়ে আসো, সব মাখানো আছে। আর একটু কাঠ ফাট নিয়ে আসো ভাই, যাও।
সরা সরা, কাম কাম, লাইট নিয়ে কাম। হ্যাঁ,
সবই সময়ের অপেক্ষা, সময় পরে সব ঠিক বোঝা যাবে।
বাবা, এই কাঠটা ধরে দেবো। সময়ের অপেক্ষা না, সময়ের অপেক্ষা তোদের তো আমি দেখিয়ে দিয়েছিলাম দশ এগারো বছর আগে।
হুম হুম
ঠিক আছে, বাগানে কিন্তু খেয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ, তো আর কি ভাই, বনভোজন ভাই, এটাও বনভোজন, বনেই খেতে হবে।
আজ শিয়াল এসে বন থেকে আমাদের ভোজন করে নেয়,
ভীষণ তো আনন্দ ভাই। হ্যাঁ,
দাদা দাদা বিজয় নিয়ে দাঁড়াও,
বন থেকে শিয়াল এসে আমাদের ভোজন করে নিলে।
শিয়াল আসবে, এ দেখ কে আছে আমাদের সাথে,
হ্যাঁ,
ধরাই তো নেই।
বেং Bengal tiger.
King Kong, King Kong.
বাড়ি চলে এসছে। ওইখানে একটা বুড়ি দিচ্ছিল। হ্যাঁ, এটা আবার কি না? হাই
ধর, দাও দাও করে ওঠ, দাও দাও করে উঠবে এখন, দাও দাও করে।
কি করে উঠবে? দাও দাও করে উঠবে।
দাদা দাদা করে উঠবে। হুম, বিজয়কে দেখাই যাচ্ছে না।
লাইট ছাড়া কি দেখাবে?
বাবা গো, এটা শুধু খাবে, একটা কাজ করার বেলায় তো নেই। অমনি বিড়ি হাতে নিয়ে বসে আছে, দেখ ওই দেখ লুকাচ্ছে, ওই দেখ পকেটে ঢুকিয়ে নিল।
হট, কুয়াশা
হ্যাঁ
কুয়াশা না,
কুয়াশা পড়েছে না, আছে ঠান্ডা। দেখ তো বড়ই তো ব্যস্ত, কিছু বল। বেগুনের সৎকার।
আবার একটু দাঁড়াই। বাবা কি ধোয়া, ধোয়াটাই।
বেবি, তুমি ধরাওনি,
হুম,
বেবি কামচোর, বেবি কামচোর।
তুমি ধরাওনি আগুন?
আগুন কে ধরাইছে?
আহ আমি আর বিজয় দা।
পাটকাঠি দিতে সবাই পারে, পাটকাঠি না ঢুকাইতে সবাই পারে, পাটকাঠি
না, এটা এটা সবসময় জান,
দাও দাও করে আমি ধরালাম।
নিয়ে এসছে কে? হ্যাঁ, পাটকাঠি মাটকাঠি সব আমি নিয়ে এসেছি ওই অন্ধকার থেকে।
ওইটাই লোকের সংসারে আগুন ধরাতে ভালোই পারে, ওইটাই তো।
এই মালগুলো শুধু বসে বসে ডায়লগ মারতেছে কেন বয়ে বয়ে।
হ্যাঁ, আমার বর কিন্তু লোকের সংসারে ভালো আগুন ধরাতে পারে।
আর বিজয় বসে বসে ইনস্টাগ্রামে রিলস দেখছে মেয়েদের কোমর নাচানো।
দাঁড়া ভাই, দাও দাও করে হলো আগুন ধরালাম।
আমার বর শুধু আমাকেই দেখে, তাই না?
আমার আমি শুধু আমার জামুকে দেখি।
না আমি,
শীতে আগুনে জমে যাচ্ছে।
এ দেখো বিড়ি খাচ্ছে তোমার ভাই, দেখেছো? হ্যাঁ, এবার পাটকাঠি দিয়ে স্টার্ট করে সবাই প্রথমে।
হাই,
হ্যাঁ হ্যাঁ, পাটকাঠি দিয়ে স্টার্ট করে।
তুমি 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 ডাইরেক্ট।
আমি তেজপাতা দিয়ে স্টার্ট করেছিলাম, তেজপাতা দিয়ে স্টার্ট করেছিলাম।
হ্যাঁ, আমার ভাই কোনো দিনও
হ্যাঁ সেটাই, একটা কুয়াশা।
এ দেখো ধোয়া ছাড়ছে কীভাবে।
কুয়াশা না?
তো আন্তাক্সি হোক, আন্তাক্সি।
হুম
বিজয় মদে গান গা, বিজয়ের সাথে গান গেয়ে কেউ পারবে না।
হ্যাঁ, মদের
হ্যাঁ
না, বিজয় সব
মা আমার সাধনা মিটিল, আশা না পুরিল,
দেখো পুরো মনে হচ্ছে চোর চোর, দেখো মুখটা দেখো পুরো চোর।
ডাকাতি করতে পারার আগে যে ডাকাতুল গান করে,
সকলে পোড়ায় দাও মা।
হ্যাঁ
পুড়িয়ে দেবে সকলকে।
হ্যাঁ
সকলকে বলছে সকলকে পুড়িয়ে দাও মা।
পুড়িয়ে দাও মা, তুই এবার ম দিয়ে কর।
মা তুই আবার মদে গান গা, তুই সকলকে ডুবিয়ে দে।
মন মানে না মানে এর বেশি আমি আর পাই না।
মানে না ন,
বল
ন।
ন ন বিকিদা
তুমি নদিয়া তাই তো?
তুমি করো ন দিয়ে। হ্যাঁ
না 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 রে না রে না রে না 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 রে না রে না মে দর্দি রব রব করতে ও মে দর্দি রব রব।
হুম ভাই ন দিয়ে করতে বলেছি তোমাকে।
হ্যাঁ না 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 রে
না না না, তোকে মিউজিকটা করতে বলিনি।
না যাবা না যাবা হন মুখে রে তুই আহাসু কাকু মই মরণ কাছে তুই। জানি না এত গানটা, বুঝছো, উল্টা উল্টা গেছি, অনেক বছর আগের গান তো।
সেটা আমরাও জানি।
তোর যাব ধুইয়া যাকে তোমা তুম থই তালি তালি নাচো
আরে ও এমনি গান সান পারে না।
এবার এবার লাস্টের লাস্টেরটা কি হচ্ছে?
তোমায় মরণ কাছে তুই
লাস্টেরটা এবার তো বৃষ্টি গান করবে তো, লাস্টের কি করলি?
ও জানাই নযাবা মুখে রে থই।
ওই
হসি
হসি না, হস্যই।
হসি হ্যাঁ
হর্ষই দিয়ে বৃষ্টি গান করো।
হস্যই দিয়ে কি গান আছে?
আমি পারবো
ইঁদুর ছানা।
না পারা পাস একটুখানি বলে দেবো। হ্যাঁ ইয়ার সব দুয়া করো।
কারো র র দিয়ে বিজয় করে এবার।
বা এটা গান হয়ে গেল, এক দিয়ে গানো।
হ্যাঁ না ওটাই হবে না।
আর হর্ষই হর্ষই দিয়ে তো আরো বাংলা গান ছিল,
ইয়াই রে ইয়াই রে।
ইচ্ছে করে তোর শহরে থাকতে সন্ধে সকাল।
হ্যাঁ তোর শহরে থাকবো। ও ভাই বিজয়ের সাথে আবার কেউ গানে পারবে না, গান হচ্ছে সব।
না গান, ও গান শুনে বলে দেবে এটা কার গান, কে গেয়েছে, কোন বইয়ের গান, কত সালের গান, সব বলে দেবে।
হ্যাঁ, বেশিরভাগ গানই তো বিজয়দারই লেখা, নিজের লেখা।
তো এবার হলো বিকি, এবার ল দিয়ে গান করো, ল তো।
আমি করতে গিয়ে এ কই যাবো?
বিকিরা তুমি তুমি
ও রেকু রেকু
তুমি তুমি
তুমি
হ্যাঁ এবার তো ইচ্ছে ইচ্ছে কি, হ্যাঁ এটা তো ও গাইছে, এবার তুই এটা কি ধরনের দেখছি হচ্ছে ভাই, ওরটা ও গেয়ে দিচ্ছে, ওরটা এগিয়ে দিচ্ছে।
ইচ্ছে করে তোর শহরে।
ওই সব নিজেদের মধ্যে।
হ্যাঁ কচি করে।
হ্যাঁ হাড়ি জিতি নাই রাজ
কি দিয়ে হলো এবার লাস্টের গানটা?
বেগুন ভাজা খাই থাক।
লজ্জাটা কি দিয়ে হলো?
শহরে।
এই বেগুনগুলো দেখ শহর না করে আগে।
বাবা বেগুন বসতে যাচ্ছে।
দা
বেগুন কই?
বেগুন বেগুন কি ডুবে
এ হয়ে
কি রে আছে তো?
গেল নাকি?
গেছে।
না না
ডুবে গেছে মনে হচ্ছে বেগুনগুলো।
এটা
ওই যে তুই তো বলছিস মা সব পুড়িয়ে দাও, মা
দাঁড়া তোল তোল তোল।
মা সব পড়ে দাও, মা পড়িয়ে দিয়েছে।
পুড়িয়ে সবাইকে পুড়িয়ে দিও।
এই বেগুন কই
বিজয় তো আগুনের হাত ভাই, ও আগুন হাত দে তো শালা।
ভাই? এটা
এ বেগুন কই?
এ তুই তো বহুত ডায়লগ মারস।
হাতে তোল।
হ্যাঁ নে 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 ক্যামেরা দে, ক্যামেরা দে।
ও তো আগুনের হাত, লোহার হাত।
না না না
বিজয় তোলো, বিজয় তোলো, বিজয় কেউ পারবে না বিজয়।
বহুত ডায়লগ মারিস, আমি আগুনে কাজ করি। হ্যাঁ
না না না
এ তুলবো।
তো বন্ধুরা বিজয় বহুত ডায়লগ মারে না সবসময়, আমি আগুনে কাজ করি, আমার হাত আগুনের, লোহার হাত, আগুন দিয়ে ওঠা।
হ্যাঁ তোল তোল তোল। এ বিকে এদিকটা দেখো, এদিক।
না না না।
দাঁড়া দাঁড়া,
বেগুন হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, বৃষ্টি হয়ে গেছে।
আরো হবে, একটা দেবো তোরা, এই খাওয়াই আমি।
কি হয়নি?
আর আর বাদ বাকিগুলো দেখ, এটা দেখ, এটা দেখ।
বাদ বাকি গো দেখো
হ্যাঁ দেখি দেখি
হয়নি।
কি আসছে দেখো আমার গায়ে আগুন দিচ্ছ।
পেটাবো ধরে। কে
এটা একবার দুটো কাজ হয়ে যাবে না?
বাই
দেবো এখন তো দিদি তো নেই, ঠিক আছে এখন আমার।
রান্না করে ওরা খাওয়ানোর মতন কেউ নাই,
হ্যাঁ বিজয়দা আছে তো।
ওর সাথে ওর বিয়ে দিয়ে দিবি, ঠিক আছে?
এই এটা হয়ে গেছে, এটা তুলে
হয়নি হয়নি।
চোখ চলে গেল তো,
নিয়েছি দেখ।
হুম চোখ জ্বলে গেছে,
ধোই
আর একটা কই?
এই তো এই তো বুঝছো,
ধোয় চোখ জ্বলে যাচ্ছে তো,
এই এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, এটা তুলতে হবে।
দেখা দেখ কোনটা হয়ে গেছে দেখো।
চারদিক হয়েছে কিনা দেখ।
তোল একটুখানি।
আরে বিজয় হাত দিয়ে তুলে দে বিজয় একটু।
হুম, এটা ধোয়া তো,
হয়নি মনে হয়।
হুম
দাঁড়া দেখছি, ধোয়া ধোয়া
ধোয়া না, ও বিরাট ধোয়া।
হয়েছে?
একটু হবে।
একটু হবে না, দিয়ে দিয়ে এই আগুনের উপরে দিয়ে দে, এইদিকে দিয়ে দে।
হুম হ্যাঁ এদিকে থাক,
তাই এটা এগুলোর উপর দিয়ে দে।
বুড়ির ঘর আছে, বুড়ির ঘর, পিঠে খাওয়ার দিন, আগের দিন রাতে বানাবো।
এটা তো ঘুরিয়ে দিতে লাগবে তো, এটা ঘুরিয়ে দে। এই ছেলেটা এটা ঘুরা,
উল্টে দে। কারে দিছো? আমার শাশুড়ি দুই দুইটা বোকা জন্ম দিছে।
আর তার আর তারপরেরটা তুমি
তোর মা আমার জন্ম দিছে?
না, তোমার মা।
আমার মা, হ্যাঁ আমার মা কি যে জন্ম দিছে, হীরা হীরা,
হুম হুম
কোনো দিক দিয়ে তো আমি পাই না।
ঠিক আছে? তুই কি বুঝবি রে, সবাই জানে।
কেন তুমি তো জিরা পাও, জিরা পাই তো বৃষ্টি।
হ্যাঁ ভাই দেখো মনে হচ্ছে এবার শ্মশানের আগুন বৃষ্টি, দেখো। হ্যাঁ
চোখ জ্বলছে।
বেগুন মরা হচ্ছে, বেগুন মরে গেছে।
কিছু দেখাচ্ছে না। হ্যাঁ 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 পিছন দিক পুরো অন্ধকার সবাই।
পিছন দিকটা দেখা যাবে।
দেখ পেছন দিকে আওয়াজ হচ্ছে কিসের?
হুম
পেছন দিকে কিসের আওয়াজ হচ্ছে? গরম করিস না, এমনি
হট, এরকম করবে না।
হুম বাগান
দেখলেই তোকে ভয় লাগে।
মুখটা দেখো পুরো ভয়ঙ্কর।
কি একবার সাজছিল, আমি রাততলা হলো ঘুমিয়েছিলাম, আমি বৃষ্টি ওই ওই যে সিনটা করছিল ওটা মনে পড়ছিল, সে পর্দার আড়ালে লুকিয়ে এমন দেখছিল না, সে আমার অরিজিনাল আমার ভয় লাগছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধর এখন চার পা ওখান থেকে দৌড়ে দৌড়ে
বৃষ্টি একটু ভয় দেখ।
না না এখন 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 ভয় দেখে, এখন ভয় পাবো না কিন্তু।
হয়ে গেল আমারটা।
এখন এই দিকে দাও।
বিকি ভয় পায় সত্যি সত্যি।
হুম বৃষ্টি এরকম ভয় না, ভয় না।
কি এরম কারণ
দেখো রিয়া তোমার শাশুড়ি
তুই ভয় পাইস না?
হয়ে গেছে, হয়ে গেছে, ওটা ওটা ওটা
বাবা সরে যা।
পায়ে পড়বো মা, সরো সরো।
হয়েছে?
হয়ে গেছে নাকি দেখ।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হয়ে গেছে না।
উম চোখে ধোয়া ঢুকছে রে ভাই। উম সর সর সর।
এদিকে দেখো সবকিছু রেডি কিন্তু।
ওই যে আর
হ্যাঁ এ দেখো, হ্যাঁ এই বাবা, ধনে পাতা, লঙ্কা, পেঁয়াজ, এদিকে নুন, এটা এখানটা রাখি, কারণ আমার ভাই তো খুব একেবারে শান্ত বাচ্চা।
হ্যাঁ সবকিছু নিয়ে এসছো রেডি করে? হ্যাঁ ওর মধ্যে পাড়া দিয়ে দেবো। হয়নি এটা? এটা হয়ে গেছে তো।
এটা হয়ে গেছে তো। তুই কিন্তু দেখ আমার সাথে কিন্তু বেশি লাগিস না।
কি হবে?
থাকবে না পরে দেখি।
তো জানুরা আমার বন্ধুরা, আমাদের বেগুন পোড়া হয়ে গেছে, ঠিক আছে?
জানো না,
এখন মাখিং হবে, মাখিং।
এই যে মাখি মাখি সব।
জল জল
হাত ধোবো, হাত ধোবো আর ছাড়াবো, রাখো না।
খাওয়া যাবে না জল। এখন একটু মাখামাখি হবে, তারপরে রুটি দিয়ে
মাম্মা এখানে কিন্তু পেঁয়াজ তেল আছে, এই যে তেল আনতে লাগবে বিকি, সর্ষের তেল আমরা তো। হ্যাঁ
বেগুন পোড়া হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া হবে ভাই। মাম্মা হাত ছড়াও মা, মা মা হাত পড়বে মা, তোমার কষ্ট হোক আমি চাই না মা, তুমি আমার একমাত্র জান।
আরে আর শালাটা,
ওরে বাবা,
কয় না মা, কয় না, কয় না মা, কয় না, ছাড়ো ছাড়ো ছাড়ো, তুমি শুধু খাবে মা, হ্যাঁ মা
আর শালাটার কষ্ট হোক, শালাটার যেখানে কষ্ট হচ্ছে।
না
করবে, নিয়ে এসছি তো একজনকে, তুমি শুধু রান্না করবে, আমরা দুজন খাবো, ঠিক আছে মা?
না না না, আমি কষ্ট করবো, আমিও তো কষ্ট করতে চাই নাকি?
ওরে বাবা রে,
আমি বিয়ে হয়ে গেলে তখন কে করবে?
ওরে বাবা রে, কথাবার্তা শুনছো?
বলেছে বর। শোনা তুমি এখন দিয়ে শেখো।
হ্যাঁ,
তোমাদের খেতে তো খুব ভালো লাগে, কিন্তু একবার ছাড়িয়ে দেখো কত কষ্ট।
ওই দেখ বিকে দেখা দেখ রিলস করছে।
ওরকমই
বিকিদা রিলস নিয়ে ব্যস্ত।
যদি আমরাই যদি করতাম তবে বিয়েটা করছে কেন ভাই?
ওইটাই তো, হাত পুড়িয়ে পুড়িয়ে খাওয়াবো, হাত পুড়িয়ে খাওয়াবো, আর অন্য যে সুন্দরী বান্দরী মেয়ে দেখবো অমনি চলে যাবা এই বউড়ে ছেড়ে।
হ্যাঁ এর জন্য তো বিয়ে করছে, আর তো কাজ নাই তোমাদের, সেটা সময় কথা বলবে।
হ্যাঁ
ডায়লগ মারে ভাব নেই, রান্না করো, তোমাদের রান্নার জন্য আনছি, এসব ডাক মারো না। আমরা যে লোকের গোলামি করে কত কথাবার্তা শুনি, তাই না?
তু
হুম,
কত কথা শুনতে হয় ভাই মানুষের, তারপরে আমরা দুটো টাকা উপার্জন করি, আর তোমাদেরকে রাখা হয়েছে শুধু আগুনে একটু রান্না বান্না করবা।
আমাকেও
হ্যাঁ তোকেও তোকেও কিন্তু বললো তো বাধ্য।
তুমি তো আমার জান, তুমি কোনো কথাই বলবা না এসব।
তো আমাদের বেগুন পোড়া এখন রেডি হচ্ছে।
অনেক আছে।
সেই গরমের তাপ না?
হুম, আমার তো আর লোহার হাত না, আমার তো আর ডায়লগ মারা হাত না, তাই না ভাই?
লোহার হাতেও হুম
গরম,
হুম, বিরাট গরম তো,
বিশাল আকারের গরম।
এই ধোঁয়া বেরোচ্ছে।
লোহার হাতেও কাজ হচ্ছে না।
হুম, খুব গরম, খুব প্রচন্ড পরিমাণে। ছাড়ানো বিষয় পুরো কমপ্লিট,
তো আমাদের বেগুন পোড়াও কমপ্লিট, বেগুন ছাড়ানো কমপ্লিট হয়ে আছে, এখন মাখানো বাকি আছে। তো আজকে জমিয়ে খাওয়া হবে ঠান্ডায়, তাই তো মিষ্টি?
তাই না? হুম, বাসনটা মাজতে লাগবে জমিয়ে পরে। হ্যাঁ বিজয়, খোল তো।
হ্যাঁ, জমিয়ে জমিয়ে আমরা সবাই বাসনটা মাজবো।
মেন লোক গেল কোথায়? মেন লোকটা পালিয়ে গেছে না কাজের ভাই?
ও তো রিলস বানাচ্ছে, দৌড়াচ্ছে বিকি।
কে রিলস বানাচ্ছে,
রিলস বানাচ্ছে।
হ্যাঁ, বেগুনগুলো মনে হচ্ছে ঝরঝর করছে।
তাই না?
হুম,
বিকির চোখের মধ্যে ডলে দেবো লঙ্কা।
হ্যাঁ, বিকির চোখে দিয়ে দাও,
হ্যাঁ প্র্যাঙ্ক প্র্যাঙ্ক হয়ে যাবে,
হ্যাঁ
এটা প্যাঙ্ক হয়ে যাবে।
প্র্যাঙ্ক হয়ে যাবে।
বিকি চোখে দিয়ে দেবো, ভালোই হবে না?
হ্যাঁ দিয়ে দাও। হুম।
তবে ক্যালারিটা তুমি খাওয়া না, না আমি খাবো কোনটা?
না না,
ভাই দুজন ভাগ করে খেয়ে নিবি, আমি ক্যামেরা ধরে নেবো তখন। রিয়াকশনও পাওয়া যাবে, প্র্যাঙ্ক হয়ে যাবে।
ও যা
হ্যাঁ
নিয়ে বসবো,
খতরনাক খতরনাক করে, আমাদের এরকম করাই দরকার জানো
কি
হ্যাঁ, আসলে আসলে দিয়ে দিতে হবে
তো বিজয়।
টানিয়ে বসবো,
বুঝলা।
হ্যাঁ
না ও বাঁচতে পড়ে যায়।
ও কিন্তু ছাড় দেয় না আমাদের,
না
দাও বসবো।
আর মায়া করা যাবে না বুঝলা, দিয়ে দেওয়া।
না ওইটাই
ওরা জ্বলবে, একটু জল দিয়ে দেবে, ঠিক হয়ে যাবে।
ওটাই। তুমি যখন আমাদের সাথে করো তত যখন মায়া তুমি যখন দেখাও না, তাই না?
হ্যাঁ।
বানিয়ে তোমাকে তোমাকে বানিয়ে
দে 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 ব্যাস, আচ্ছা আচ্ছা, সেই একটা স্মেল বেরাচ্ছে না?
হুম,
হ্যাঁ সত্যি একটা ভালো গন্ধ বেরোচ্ছে।
যে জায়গাটাই তাই হবে।
সত্যি বেগুন পোড়া।
আমার ভাই তো খালি ঢোক গিলছে।
হ্যাঁ এই লঙ্কাগুলো ভালো করে কোচা,
সর না, এটা যদি বিকিদার বাই চান্স আর লাগলো
চোখে দিয়ে দিবি তখন।
হুম, বিকি ঝাল খেতে হবে তোমার। তো শীতে বন্ধুরা তোমরা কে কে রুটি পোড়া,
কি পড়া
থাক,
কে কে বেগুন পোড়া আর রুটি ভালোবাসে তোমরা কমেন্ট করে একটু
চেটকে
ওটা ওখান দিয়ে পড়েছে।
জানাবে।
দে, চেটকে দে,
দাদা ঢোক গিলছে।
আর বিকেও ঢোক গিলছে দূর থেকে।
ভালো করে দিয়ে দিল।
দেখি পালিয়ে গেছে কাজের ভয় বাকিটা।
হুম, যেই রেডি হবে দৌড়ায় আসবে।
কাজের ভয়ে মাল পাল পালিয়েছে। হুম, সবাই সবার ঘরের দিয়ে বাটি নিয়ে আসো ভাই, বাটি বাটি বাঁচতে পারবো না। যাও বিজয়,
এই তো আমি থালাটাই আছে আমার।
হ্যাঁ।
ধারা দুটো লাগবে।
ওই তো হলো।
দেখতে একটু টেস্ট করো। হাত পাত হাত পাত
খাবি তো কি আছে, হাতে নোংরা
খেয়ে নে, পিকনিকে সবই চলে, তাই না বিজয়? হুম, আমাদের মাখা ছাকা একদম পুরো কমপ্লিট।
হেবি স্বাদ।
এবার শুধু জনে জনে ভাগ হবে।
হুম, এবার হলো রুটি দিয়ে জমিয়ে খাওয়া হবে।
গাটা পড়ে গেছে নাকি?
হ্যাঁ, যে যে কাজ করেনি তার তার জন্য আমি কম রাখবো, কিন্তু আগে থেকে এটা।
হুম।
মা আমি কাজ করিনি, আমি কাজ করিনি
হুম, করেছো তো, ওই জন্য তোমার জন্য এইটুখানি
তোমার তোমার পাপার জন্য নেই।
ঠিক আছে, তোমার জন্য এইটুখানি।
মাত্র
আর তিতলি তো একদমই করেনি, হ্যাঁ তিতলির জন্য একটা ধনে পাতা,
হ্যাঁ, তিতলি তো করেনি, এই যে তিতলি একটা আর
তোমরা
এইটুখানি বেগুন।
একটা লঙ্কা দিয়ে দাও।
তোমরা যা কাজ করছিলে মানে ঘর বানাচ্ছিলে পাট কাটে দিয়ে।
ঘরে তো বানাচ্ছিলাম।
এটা ভাই,
একটু ওখানে
এটা বিকি,
আর একটু কমবে বিকি দাঁতটা ছিলই তো না।
এটা বিজয়, এটা আমি,
আমাদের জন্য কোনটা?
দাঁড়াও, এটা মা। তা একটু পদে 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 দিয়ে দিই নাকি?
হুম।
ঠিক
সবার ভাগ সমান হয়েছে?
না।
হ্যাঁ, ভাগ সবার সমান।
হুম,
হুম।
হ্যাঁ
বিজয় কটা রুটি?
চব্বিশ বন্ধ ভেতরে।
দুটো।
পাঁচটা।
কি বলিস?
আমাকে অন ক্যামেরায় দুটো দাও, অফ ক্যামেরায় আরো তিনটে দিও।
আর রিকুর কটা?
আমার কোনো অফার নেই, আমি একটা খাই একটাই
হাফ
এই কাঁচা
খাবো।
একটা
লঙ্কা দরকার তো, বৃষ্টি কাঁচা লঙ্কা আছে না করে কোন জায়গাটায়?
তো হ্যাঁ ফ্রিজে আছে, দেখো সিমের প্যাকেটে। এটা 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 খুলবো
বিকেলে এরা তোমার চোখে কাঁচা লঙ্কা দেওয়ার কথা বলছিল হাত, আমি বললাম না দিস না।
এবার। তোর কত দেবো? চারটে চারটে দেবো
হ্যাঁ ওরকম করে কি করে খাবো?
এরকম করে ধরে ধরে।
জমে ক্ষীর।
ঘরে খাবো
পিকনিকের নিয়ম তো ভাই এরকমই, তুমি জানো না?
না,
ও
জল নিয়ে আসতে হবে একবারে।
হ্যাঁ, এই যা জলও তো নাই, জলও তো ড্রামে নাই।
জল আগে খাবো, খেয়ে দিয়ে একবার জল খেতে, যার আগে জল খেতে ইচ্ছে করে সে এক বোতল জল নিয়ে আসবে।
না বিজয়
দাও আমাকে এখানে দাও। বিজয় কিসের মধ্যে নিবি? প্লাস্টিক প্লাস্টিক নিবি বলছিস?
হ্যাঁ ওই প্লাস্টিক নাই নেবো তো।
হ্যাঁ দেখ, আমি তো ঠিক প্লেট নিয়ে বসছি। বিজয়কে বললাম যে বিজয় একটা প্লেট টেট নিয়ে আয় বাড়ি থেকে, ককে না আমি এই প্লাস্টিকে খেয়ে নেবো, এই যে প্লাস্টিক। আর আমি হ্যাঁ ধুতে না, বাড়িতে যেতে হবে, কষ্ট হবে।
জানা ধুতে লাগবে। ও
আর আমি একটা প্লেট নিয়ে চলে আসলাম।
জল নিয়ে আসি দাঁড়া।
জল কল থেকে আনতে
কি আনবি?
জল
লাগবে, কল থেকে আনতে।
জল? ঝাল লাগছে,
এই রুটিটা রেখে যা এখানটায়, এই ছেলেটাই তো থালায় রেখে যা।
মা হাতে দিয়ে আসছি। আমি না ফিরলে
কি
ও যে না পায় এসে। আহা স্টার্ট করে দিই। ও সালার জন্য, সালার জন্য আবার কে বসবে?
হুম শুরু করো।
বিজয় বাবু খেয়ে নিবা আমায়?
হ্যাঁ শুরু করে দাও। এ দেখো পড়ে যাবে দেখো।
ইটটা ভালো করে নিতে পারো না, এত বড় পদে এইটুকুনি ইট ধরে।
হ্যাঁ আরে দেখ মাটি মাটি কি আছে। জল আছে না?
আমি খাইয়ে দিই।
জলটা দাও একটু হাতে দাও।
হুম জল
হ্যাঁ ব্যাঙের সাথে গর্তের মধ্যে ইটটা রেখেছিলাম তো পড়ে গেছে।
গর্তে না কিছু মনে হয় খেয়ে এসেছো, তাই না বিজয়?
গাজা গাজা।
হুম গেছিলো আমাদের ফেলে রেখে।
হুম,
তো বন্ধুরা বাগানে আগুনের মধ্যে বেগুন পুড়িয়ে খাওয়ার মজাই কিন্তু আলাদা।
ইয়েস।
কোনো দিনও এই কথা আর বলবো না।
কেন
হুম
খাটনি আমার আর তোমাদের মজা।
বিয়ে করছি কেন? বারবার একই কথা বলছি, মেয়ে মানুষ বিয়ে করছি কেন? মেয়ে মানুষ তো করছি বিয়ে রান্না বান্না করে দেওয়ার জন্য। আমরা বসবো, তোমার চাটমাট বানিয়ে দেবো, তাই না বিজয়?
হুম
ওই লঙ্কা কিন্তু ঝাল। হুম
হুম সেই স্বাদ। তোমরা বেগুন পোড়া দিয়ে রুটি খেয়ে দেখো, হেভি টেস্ট ভাই, হেভি, মাংসের থেকে বেশি টেস্ট।
দেখি না লঙ্কা,
লঙ্কা মাখা দাও।
ভাই ঝালের চোটে ঘরে চলে গেছে।
কই রে স্বরাজ কই? ও ঝালের জন্য বাড়িয়ে নাই, ও গার্লফ্রেন্ড ফোন করছে মনে হয়।
বিরাট মজা।
বৃষ্টি তো সব ঝেড়ে দেবো, ও তো শেষ।
ঝালে ঝালে
হ্যাঁ ঝালে সব ঝেড়ে দিছো, দেখো নেই আর। আমাদের তিন দিন হাত মারবে, আমি পালিয়ে যাই। বিজয় তোর ক্যামেরা তুই ধর ভাই।
বিকেল কমপ্লিট।
না তোদের তো সব শেষ ভাই, আমার থেকে ঝেড়ে ঝাড়বে বৃষ্টি এখন।
না ভাই, প্রচন্ড ঝাল।
হুম এত লঙ্কা দিবা কেন?
ঝাল নেই।
হুম ভেবেছে ঝাল নেই? আমি তো ঝাল খাই, আমার কোনো অসুবিধা নেই, আমার জন্য ভালো লাগছে।
একটা রুটি আছে, ওদের দিয়ে দিই ভাই বোনকে। আয় আয়
একটু বেগুন পোড়া দিয়ে দাও, ভালো
না গো, আমি আর পাচ্ছি না বসতে, সরি বাবা গো।
বন্ধুরা খেয়ে দিয়ে যে যার মতো পালিয়েছে, আমি আর বিক্রি পড়ে আছি। হুম
ঝাল ঝাল ঝালে সব পাওয়া গেছে,
হুম জল খাওয়ার জন্য সব দৌড়াইছে।
বিরাট ঝাল হয়েছে কিন্তু ভালো লাগছে।
হুম
নাক দিয়ে হচ্ছে আমার ঝালে। আ করছে
হুম
দিছো ঝাল বুঝো ঠেলা এবার
আমি ভাবি নাই যে এত ঝাল হবে গো।
এটা জলটা দিচ্ছ খাই, আমারও ঝাল লাগছে ভাই, আমি এত ঝাল খাই তারপর ঝাল লাগছে। তারপরে আমি তো গোটা গোটা কাঁচা লঙ্কা খাইছি চার পাঁচটা।
ও মা গো,
লঙ্কাগুলো ঝাল ছিল।
রাখ রাখ রাখ, পাটা পুরো ধরে গেছে একেবারে। এরা খুঁড়িয়ে খুঁড়িয়ে। ভাইকে দাও কি জল।
হুম
স্বরাজ, ঝাল কেমন লাগছে?
ঝালে ঢুকে গেছে।
খুব ঝাল।
হ্যাঁ, আমার খুব ভালো হয়েছে, হেবি স্বাদ হয়েছে।
হ্যাঁ।
স্বাদ হয়েছে কিন্তু খুব ঝাল হয়েছে।
তো বন্ধুরা, বিকি বৃষ্টি ওদের এত ঝাল লাগছে বেগুন মাখাটা, ওরা আর কিছু বলতে পারেনি। তো আজকের ভিডিওটা কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক শেয়ার আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর হ্যাঁ, পাশে থাকা বড় ঘন্টাটা ওরা কিন্তু অবশ্যই বাজাবে।